যদি কুড়িগ্রাম রাষ্ট্রে যাও তাহলে উত্তরবঙ্গে লাশ খেপার লাগবো।
হ্যাঁ, এইভাবে কে করতে উঠলে
কি করি না, কাজ কাম নেই, দেশের যে হাল চাল নেই, ভাল লাগে না। বিদেশ জায়গা দেখি যে দুবাই যাওন যায়নি, টিকটিকি দালালের কাছে যাই দি কি করবো, ভালো না না যাই একটু ঘুরে যাই, দালাল সাহেব বেচতে আসেনি, দালাল বেচতে একটু ঘুরে যাই। ও টিকটিকি ভাই বেচতে আছেন না? ও ভাই, ও টিকটিকি ভাই বেচতে আছেন না বড়? আমি শাহিন আহেন তো।
ও শাহিন না, এ বিদার মিয়া।
হ্যাঁ,
হ
আরে বিদেশ যাবো গো ভাই, পাগল হয়েছি।
হ, বিদেশের ব্যাপারে কথা কইবে তাহলে না, ভালো আছো?
ও কাজ কাম নাই। ও ভাই, হ্যাঁ,
সমস্যা নাই তো, আহ আমি বিদেশ পাঠিয়ে দিব, আহ মেলা পাঠাইছি।
ওরে বন্ধ বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহ, আহ তোমরা আমার কাস্টমার। তাহলে কি মনে করে এলে ভাই? তাহলে আমার কাছে একটু ভেঙ্গা খাও দেখি।
আর ভাই তোমার কাছে আইছি বিপদে পড়ে,
আচ্ছা,
কাজ কাম নাই, দেখছো তো দেশের কি হাল ভাই।
হ্যাঁ, দেশের অবস্থা তো খুব খারাপ, কাজ কাম নাই।
আর বললাম মানুষের মুখে বললাম যে ভাই তুমি বলে বিদেশ পাঠাও,
হ্যাঁ হ্যাঁ, মেলা মানুষ পাঠাইছি, খুব সুখে আছে তারা।
ভাই এইলাম আমার তো আমার তো বিদেশ পাঠা যায় নিবে। টেয়া চিন্তা করো না, গরিব মানুষ, টেয়া দিমু, টেয়া নিয়ে তুমি টেনশন করো না ভাই।
ঘেরা নিয়ে দুই কথা বাঁচবো না। তাতে কোন দেশে যাইবে তুমি তাহলে আমার কাছে কও, আমি তোমার সেই দেশেই পাঠিয়ে দিই।
আর ভাই এখন কোন কোন দেশে কোন দেশে ভালো হইব আমি তো জানি না, এখন আপনি দেখেন কোন কোন দেশে ভালো হইব, আপনি আমার এই দেশে পাঠান, বুঝলেন না? যে দেশে ভালো হয় আমি সেই দেশে যাবো।
আচ্ছা তাহলে আমি, তুমি একটু দাঁড়াও, আমি পিএস এর কাছে ডাক দিয়ে শুনতাছি কোন কোন দেশে খালি আছে, তারপর দেখতাছি।
ঠিক আছে।
হ্যাঁ পিএস
হ্যাঁ স্যার, কি কম স্যার?
এইদিকে আসো তো, এই যে শাহিন আসছে, ও বিদেশ যাবে, তো দেখো তুমি কোন কোন দেশে যাওয়া যায়, ওরে পাঠানো যায়, যেটা ভালো ওইটা দেখো তুমি।
ও আপনি বিদেশ যাবেন না?
ও ভাই বিদেশ যাবেন বললেন, মনে করেন যে
তা এই তো ভালো দালাল বুঝলে কি দেখ যাইবে, সৎ মুখ ফোনই ভালো না,
হ্যাঁ না শুনছি মানুষে কইছে নাম করা দালাল লোক বলে পাঠায়, ভালোই গুলো হয়।
তাই না?
ও
ভালো হইব নি। আমি তাহলে সিরিয়ালটা দেখে তোমার আমি বলতাছি কোন রাষ্ট্রে যাইবে, তাহলে আমি এই রাষ্ট্রটার নাম তোমার বলতাছি, আর তুমি শুনে শুনে আমার বললো কোনটা তোমার ভালো লাগে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে আমি লিস্টটা দেখে আমি আপনার বলতাছি যে কোন রাষ্ট্রে যাইবেন, কোন রাষ্ট্রে ভালো হয়, আপনি ওইটা শুই না তাহলে আমারে বললে আমি ওইটাই সিলেক্ট করে দেবনি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
দালাল সাহেব কি কোন তাহলে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কয়ে দাও।
আচ্ছা ঠিক আছে।
এই ধরো যদি টাঙ্গাইল রাষ্ট্রে যাও তাহলে মনে করো যে মিষ্টির দোকানে কুত্তা খেদাম লাগবো।
হ্যাঁ
হ্যাঁ, টাকা জমা দিবে এই লোকে দেড় লাখ, আর তুমি মাসে বেতন পাইবে এই লোকে বিশ হাজার। তারপরে মনে রাখো, মনে রাখো, ঠিক আছে, মনে রাখো।
তারপর দেখেন হ্যাঁ
তারপরে আছে যদি কুড়িগ্রাম রাষ্ট্রে যাও
হ্যাঁ
তাহলে উত্তরবঙ্গে লাশ খেপান লাগবে। মানে ওনে একটা হসপিটাল আছে, ওই হসপিটালে মনে করো যে লাশ টানা নেওয়া, মানে টানা হেঁচড়া করবা, মানে এই রুম থেকে ওই রুমে, ওই রুম থেকে ওই রুমে, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ
বুঝছো বুঝছো। মনে করো যে ওইটা টাকা জমা দিবে দুই লাখ, বেতন পাইবে ষোলো হাজার, ঠিক আছে।
দুই লাখ মেলা দেহা।
তারপরে আরেকটা রাষ্ট্র আছে, ভালো একটা রাষ্ট্র,
কোন দেশে গো?
মনে করো যে ওই যে মধুপুর রাষ্ট্রটা আছে না, মধুপুর রাষ্ট্রে মনে করো যে যদি যাও তাহলে ওই যে আনারস আছে, ওই না মনে করো যে এই যে পয়সা টয়সা জায়গা, ওই আনারস গুলো মনে করো যে বস্তায় বইরা বইরা মনে করো যে একটা গাড়ি থাকবো, অন্য ডাস্টবিনে না ফেলাইবে।
হুম
ওইটা যদি যাও ওই কামে, কামটা কিন্তু ভালো, ঠিক আছে। ওই কামে যদি যাও তাহলে মনে করো যে তুমি টেহা জমা দিবে এক লক্ষ সত্তর হাজার, তুমি বেতন পাইবে ছাব্বিশ হাজার।
হ্যাঁ
তাহলে ভালো না? কম টেহাই মনে করো যে বেতন ভালো। অন তোমায় তিনটা রাষ্ট্রের কথা কইলাম, অন তাহলে বুঝা দেখো অন তুমি কোন রাষ্ট্রে যাইবে।
ও বুঝছি তো।
হ্যাঁ
কি করেন, আমার ওই যে আশা বুঝছে এই টাঙ্গাইল রাস্তায় যাওয়ার আশা, ওরা তো নিয়ে আনে।
হ্যাঁ, টাঙ্গাইল রাষ্ট্রে ওই যে মিষ্টির দোকানে কুত্তা খেদানির কামে না, কুত্তা খেদানি।
হ্যাঁ মিষ্টির দোকানে কুত্তা খেদান না খালি খেদামু, বুঝলেন নাই?
ও আচ্ছা, তাহলে এক কাজ করো, এখন আমি তো বলে দিলাম, এখন দালাল সাহেব কি কর?
হ্যাঁ হ্যাঁ, ওর যেটা ভালো লাগে ও এই রাষ্ট্রে যাইব নি তুমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে সবকিছু রেডি করি, তাহলে আপনি টাকা পয়সা নিয়ে আসেন, দালাল সাহেবের সাথে দেখা করেন, দালাল সাহেবকে টাকাটা দেন, তাহলে আমরা বাকি যে কার্যক্রম আছে ওগুলা কমপ্লিট করবো।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা
ঠিক আছে, তাহলে আসেন আপনি। হ্যাঁ আচ্ছা, দালালের সাথে।
আচ্ছা, যেমনি ভালো হয় তাহলে জায়গা ভালো থাকেন না। আচ্ছা তাহলে জায়গা ভাই জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা করো খুব শিগগিরই।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাছে যাই, লাঠিটা নিয়ে যাই, কুত্তা আছে সামনে একটা, আমি ট্রাই করে দিয়েছে জানি বাড়িতে দিই এইভাবে কে করতে রাখলে বাড়ি নাকছে।